আপনারা দেখছেন SR 24x7 news.
SR 24x7 news থেকে আমরা সরাসরি চলে এসেছি এই মুহূর্তে ডানলপে। আপনারা জানেন, গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিল ফুটপাত হকার মুক্ত করতে হবে। সেই অভিযানে পুলিশ আজকে ডানলপে হকার মুক্ত অভিযানে নেমেছে এবং গতকাল সন্ধ্যায় 6টার সময় পুলিশ নোটিশ দিয়ে গেছিল সমস্ত দোকান খালি করতে হবে। সেই মতো দোকানদাররা সারা রাত জেগে তাদের মাল খালি করেছে এবং আজকে দোকান সরানোর পালা। এখানে আমরা বলবো পুলিশ খুবই মানবিক। অন্যান্য জায়গায় যেরকম তড়িঘড়ি ভাঙা হয়েছে, এখানে পুলিশ এখনো অব্দি তাদের টাইম দিয়েছে যে তারা যেন খুলে নেয়। যদি না খুলে নেয় তাহলে পুলিশ ভাঙবে। এবং আপনাদের সামনে দেখাবো কেএফসি রয়েছে, যে কেএফসি বিল্ডিংটা নতলা, কিন্তু আমরা সিআইসিদের থেকে জানলাম যে এই বিল্ডিংটা সম্পূর্ণ বেআইনি এবং লোকাল মানুষও বললো এটা সম্পূর্ণ বেআইনি। নবার এটা পৌরসভার থেকে নবার নাকি নোটিশ দেওয়া হয়েছে, তার সত্ত্বেও এই বিল্ডিংটা এখানে রয়েছে। এছাড়াও দেখাবো এরা ফুটপাত দখল করে একটা বড় জেনারেটর রেখা দিয়েছে, যেটাকে এখন সরানোর ব্যবস্থা চলছে। এবং আমরা কথা বলে নেব সমস্ত বরানগর পৌরসভার সিআইসি মেম্বারদের সাথে, আপনাদের সেটাই দেখাবো।
এই যে কেএফসি জেনারেটর মেইন রোডের ওপরে, কোথায় যাবো আমরা? এখন এই মুহূর্তে আমি কোথায় যাবো আমরা?
বাইক রাখার জায়গা করেছে।
50 বছর ধরে আমি এই দোকানদারি করছি।
কেএফসিটা টোটালটা আনলিগাল। আপনি দেখুন 3 কাঠা জায়গার উপরে 9তলা বিল্ডিং কি করে হয়, কি করে ওঠে?
এটা কি করে উঠে, কি করে ওঠে, কি ব্যাপারে, কি করে ওঠে এটা, কি কারণ, এটা কি কারণ, এটা কি এটা কোনো এটা চোখের বুঝতে লাগছে না?
এখানে নেতারা কি করছে? হ্যাঁ, কারণটা কি? ও এটা বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ীর কাছ থেকে মাল খেয়ে নিচ্ছে, হয়ে যাচ্ছে।
না
হ্যাঁ, মমতা ব্যানার্জি তো ব্যক্তিগত জানে না কোনটা বেআইনি, এইগুলো তো জানানো উচিত প্রশাসনের।
বলো, কে বলতে পারে?
প্রশাসন টাকা খেয়ে নিচ্ছে, পুলিশ টাকা খেয়ে নিচ্ছে জেনারেটর রাস্তা রেখে।
আমরা কোনো রকম
দোকানগুলো প্রায় 40-45 বছরের দোকানগুলো দীর্ঘদিন ধরে দোকানেই করে যাচ্ছি আমরা। আমরা যখন ফুটপাতের দোকান আমরা 45 বছর ধরে দোকানদারি করছি, দীর্ঘদিন দোকান লেগেছে, আমরা এখন কোথায় যাবো? কোনো ফুটপাত নিয়ে লোক ফুটপাতে আমাদের অসুবিধা হচ্ছে, লোক যাচ্ছে।
আমাদের একজন কমপ্লেন করুন দাদা, করছে কিনা, যেতে দিচ্ছি কিনা।
আমাদের যে একটা একটা লোকের কমপ্লিট করেছে, আমাদের অসুবিধা, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ,
দীর্ঘদিন সমস্ত লোক যাতায়াত করতে পারছে, একটা লোক নেই, সমস্ত করে আসছে।
একটা দোকানে প্লাস্টিক টাঙিয়ে করি না আমরা, কালো হলুদ ওই নীল লাল বুঝি না, আমাদের অনলি ছোট্ট একটা ঘরের মধ্যে আমরা দোকানদারি করছি।
আমাদের কোনো অসুবিধা হচ্ছে। এখন আমরা বাড়িতে পেশেন্ট, বাবা মা অসুস্থ, আমরা কোথায় যাবো?
হ্যাঁ,
বাড়িতে আমাদের পরিবার আছে, এক একটা প্রত্যেকটা সংসার চলে, আমরা সংসার নিয়ে কোথায় যাবো?
এক একটা দোকান 50 থেকে 55 বছর 40 বছরের দোকান,
এই সরকার সুযোগ কোথায়,
আমরা গেলাম, আমাদের তো আছে, আমরা নাগরিক
মুখ্যমন্ত্রী বসবে কোথায়?
সারা সুযোগটা কোথায় পাচ্ছি?
এখানকার,
সুযোগ তো নেই আমাদের কাছে।
আমাদের লোকাল পার্টি বসে, লোকাল আছে, তার সংগঠনে আমরা আছি।
এখন তো এই অবস্থা আছে, লোকাল বলতে আমরা আছি, এই অবস্থা আছে। কালকে সকাল রাত্রিবেলা বলে গেল একটা টাইমটা দেবে,
আমরা এই কেন্দ্রের ভোটার।
হ্যাঁ,
টাইম দেওয়ার সুযোগ নেই।
কালকে
মোটামুটি আসছে, কালকে সন্ধ্যাবেলা বলছে, এখন সই না।
10 মিনিটে সরিয়ে নাও, এটা কেমন যুক্তি?
কালকে রাত্রিবেলা বলে গেছে, আজকে অব্দি চলে গেছে মোটামুটি।
3টার সময় বলে না টাইম দিয়েছে, কাল 3টা, কাল 6টার সময় ঘোষণা করেছে, আর আজকে
এই অবধি আমাদের আছে। এখন কোথায় আমরা
আজকে দুপুর 10টার দিকে 11টার দিকে বলেছে সরিয়ে নিতে।
10টা সারা রাত আমরা যাই সারা রাত।
আমরা কোনো দোকানে মাল নেই, অনলি দোকান গুমটিটা রয়েছে।
আর ঘুমটিটা সরানোর জায়গা আছে তো, এখন কোথায় আমরা থাকি?
ওই গুমটিটা নিয়ে আমি কোথায় যাবো?
ভাড়িতে, আমরা ভাড়াতে জায়গা থাকবো, কোথায় যাবে ঘুমটিটা?
থাকি ভাড়া। হ্যাঁ, একটু কোথায় রাখবো?
কোথাও তো জায়গা নেই ঘুমটি রাখার, একটা সুযোগ তো দেবে।
এটা দরকার তো 5 কাঠা জমির মধ্যে এই দোকানগুলো থাকবে।
তার থেকে বড় কথা আমরা রোজগার করি, আমাদের সব বাড়ি বাচ্চারা সমস্ত লোকে এই করে খাই, আমরা এখন কোথায় যাবো?
যাবো কোথায়, রাখবো কোথায়?
আমাদের উপর সংসার চলে, বাচ্চাগুলো স্কুলে পড়াশোনা করে, সমস্ত মিটিং করতে, এর উপর নির্ভরশীল।
আমাদের এই ঘুমটি সরানোর সময় যদি দেওয়া হতো, অন্ততপক্ষে ঘুমটিটা যদি আমরা একটা নিরাপদ জায়গায় রাখতে পারতাম, এই ঘুমটি যদি আমরা কোনো নিরাপদ জায়গায় রাখতে পারতাম, তাহলে তো আমরা ঘুমটিটাকে আগামী দিনে কিছু করে খেতে পারতাম।
তার থেকে বড় কথা আমরা যাবো কোথায়? না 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 না, তার থেকে বড় কথা
এখন আমাদের সময় না দিয়ে বলছে সমস্ত ঘুমটি আমাদের ভেঙে দেওয়া হবে, খালি করে দেওয়া হবে।
একটা নির্দিষ্ট করেছিল, কেটে কুটে আমরা ছোট করেছি, মানুষও যাতায়াত করতে পারে, আমরাও থাকতে পারি, সেরকম করেছিলাম কিছুদিন আগে। কদিন আগে, ওটা 1.5 বছর আগে এই জিনিসটা হয়েছিল। আজ বলছে টোটাল পরিষ্কার করে ফেলো। এতটা সময় দিলাম, এই সময়ের মধ্যে কেন কেন, কি কারণ, কি অন্যায়?
তখন মিউনিসিপ্যালিটির লোকরা থেকে এই জিনিসটা করে,
চুরি চামারি করবো বলুন?
আমরা তারপরে আমরা
তাহলে চুরি চামারি করবো না মানুষকে যাবে আসবে তাদের মারধর
বড় মিশনে আমরা
হ্যালো,
করে টাকা করে নেবো?
বড় মিশনে ট্রেন স্টেশনের জন্য
কোনটা?
বল।
না, ট্রেন স্টেশনে গেছি, আমার দীর্ঘদিন ঝুলিয়ে রেখে দেয়নি আমাদেরকে, দীর্ঘদিন আমার সমস্ত কিছু
হ্যাঁ হ্যাঁ, ডানলপে
আমাদের সঙ্গে না বসা না কিছু, কি কারণ?
জমা দিয়েছে। হ্যাঁ, আবার ট্রেন স্টেশনের জন্য না, ট্রেন স্টেশনে গেছে, ট্রেন স্টেশন পর্যন্ত আমাদের দেয়নি, ঝুলিয়ে রেখে দিয়েছে আমাদের
অত্যাচার করছি আমাদের দেয়নি,
আমরা মিউনিসিপ্যালিটিতে বারংবার অ্যাপ্লাই করেছি, আমাদের কোনো ট্রেড লাইসেন্স দেয়নি আমাদের।
প্রত্যেকবার লোক আছে, আমাদের কাগজপত্র পর্যন্ত আছে যে প্রত্যেকবার লোকের দিয়েছে।
কি কারণ? আমাদের
কেন আমার ট্রেন স্টেশনে গেছি আমরা, তাও পর্যন্ত আমার ট্রেন স্টেশন দেয়নি, সমস্ত জমা দেওয়ার পরে যা যা দিয়েছে সমস্ত কিছু জমা দিয়েছে আমাদের, ফর্ম পর্যন্ত টাকা
আমরা টাকা পয়সা সমস্ত জমা দিয়েছি, টাকা পয়সা ডকুমেন্ট সব জমা দিয়েছি আমরা।
একটা মেয়ে থার্ড ইয়ার পড়ছে, তার খরচা কত হতে পারে?
কিনেছি আমরা।
আমি এই দোকানটা দিয়ে করি, 4 জন 10 জন আমার পেট আছে, আমার লেবার টেবার অমুক তমুক দিয়ে, কি কারণ?
আরে মানুষকে টাইমটা তো দেবে, টাইমটা তো দেবে।
চুরি করবো, চুরির জায়গা করে দিন, ডাকাতি করবো তাহলে পেট চলবে না, বউ টাকা বাইরে বার করে দেবো। কোনটা কোনটা কোনটা
আর এদিকে বড় বড় ব্যবসা, লাখ লাখ টাকার ব্যবসা রাস্তায় পড়ে করছে,
আর এই জিনিসটা এখন রাস্তার উপরে যাচ্ছে, টোটাল লোক কোথায় যাবে?
বলুন, কোনটা? আপনারা বলুন।
সমস্ত রোডের ওপরে জেনারেটর, বিল্ডিং বেআইনি। আপনি দেখুন 3 কাঠা জায়গার উপরে আটতলা বিল্ডিং, রোড আটকানো, জেনারেটর রাস্তার উপরে চলে এসছে, হোর্ডিং ফোর্ডিং সব রাস্তার উপরে।
কি বলবেন, কি বলবেন?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে বেআইনি বিল্ডিংও হবে না। আপনি দেখতে পাচ্ছেন বিল্ডিংটা কোনো ছাড় নেই, আটতলা বিল্ডিং, আটতলা বিল্ডিং কেএফসির সামনের পজিশন রোডের ওপরে, জেনারেটর তারা মেইন রোডে রাখছে। এতদিন আরো কিছু, তো তার সঙ্গে সঙ্গে যাদের পয়সা রয়েছে বেআইনি বিল্ডিং এবং বেআইনি কনস্ট্রাকশন করে ফুটপাতের মধ্যে এখানে আছে, সেইটাও ভাঙা হোক।
দাঁড়া দাদা, ব্লাড হয়ে যাচ্ছে আমারটা, নিচে রাখো। নাও নাও নাও।
কি নাম আপনার? নাম?
পুলিশ কালকে মিটিং ডেকেছে, আমরা ডাকিনি। ভালো করে শোন, দাঁড়া শোন।
শোনো শোনো,
পুলিশ সিপি সাহেব কালকে মিটিং ডেকেছে, বরানগর পৌরসভা কামারহাটি পৌরসভাকে নিয়ে দেখে বলেছে সরকারি সার্কুলার এটা মেনটেন করতে হবে, আপনারা সাথে থাকবেন।
আচ্ছা
বসে আছে।
আছে বেশ, কিন্তু টোটাল পরিষ্কার করে তুলে নিয়ে চলে যেতে বলেছি কি?
না না, তোরা আজকে ভাঙবে না, তোরা তুলে দে।
তো তুলে নেওয়াই হচ্ছে, ভাঙবে না, তুলে নেওয়া সে তো একই কথা।
বলছি আগে একটা গুন্ডি লাগবে বলো তো, কতদিনের গুন্ডি কোথায় নিয়ে রাখবো?
আপনি বলতে চাইছেন 7 দিন 10 দিন বন্ধ রেখে দেবো, সেটা পরের কথা।
এগুলো জায়গা আছে, কিছু আছে?
তুমি বলতে চাইছো আমি তোমাদের কথা মানছি, আমি মানছি, 10 দিন বন্ধ রেখে দেবো, টোটাল পরিষ্কার করে দিয়েছি, যদি বন্ধ করতে হয় বন্ধ করে দেবো 10 দিন।
বলে আজকে আমার 30-40 বছর লাইফ কেটে গেল এইখানটা ফুটপাতে, ফুটপাতে তো আমাদের লাইফ কেটে গেল। তাহলে কি করে এটা বলো? এগুলি কোথায় রাখবো? এত বড় আলমারি কোথায় নিয়ে রাখবো?
মানে এই দোকানগুলো তুলে নিয়ে গিয়ে
আমার কাছে আসার আগে কার কার দরজা ঘুরে আসছে,
কারোর দরজা বলি ডাইরেক্ট গেছি কেন?
ডাইরেক্ট
মানে আমি দেখেছি কার কার দরজা ঘুরে
আমরা তো কারোর কাছে যাইনি।
একটা দরজায় গেছি, সত্যি কথা বলছি, একটা দরজায় গেছি।
শোনো, আমরা শোনো, এই যে পয়সা আছে ভদ্রলোক, আমরা কারোর দরজা যাই না, আমরা ডাইরেক্ট গেছি।
কি দরজা? এই যে আরে কি কি বললাম, রামকৃষ্ণ দরজা গেছে, এইখানে বসেছিল, ওনাকে বলেছি এই দরজাতে গেছি।
কি
ভিডিওটা, এই ভিডিওটা সামনে এসে কর বাবা, সামনে এসে কর।
ওনার দরজা আবার বলে দিয়েছে বড় ওর কাছে যা। অন্তত তুমি যদি এই দোকানটা তুলতে ভাঙাচোরা যায় ভালো, কিন্তু রাখবো কোথায়? থাকি পরের জমিতে বাড়ি।
তো এখন তো দিদি তো বারণ করেছে,
হ্যাঁ, এখন এই মুহূর্তে যা মিটিং মিছিল হচ্ছে, তো দিদি তো টোটাল বলেছে হকার উচ্ছেদের
এখন তো বারণ করলি
এগুলো পুলিশকে বলতে হবে।
ব্যাপারে আমি নেই, বলিনি।
তো পুলিশকে তোমরা ডাকলা, তোমরা যদি বসে না থাকো কে থাকবে?
চলো তোমাকে বলবো না, তোমাকে বলবো
পুলিশকে আমাদের কথা শুনবে?
কারোর আমার কাছে যা মেসেজ আছে, এক্ষুনি কারোরটা তোলা হচ্ছে না,
না।
ওদেরকে নোটিশ করা হচ্ছে, সময় দেওয়া হচ্ছে, তাই লেটেস্ট ইনস্ট্রাকশন সেটাই আছে।
তাহলে তা বুলডোজার কেন চালালো?
তোমরা সরাও, তোমরা সরিয়ে রাস্তা ক্লিয়ার করো, আমরা সরাবো না।
কিন্তু এখন তো
বুলডোজার চালিয়ে দিয়েছে,
যদি কেউ না সরায় তখন
না না না, কিন্তু আজ এখন
না এখন কেউ চালাবে না, আমাদের ভেঙে দিয়েছে,
তুই তো লাইভ করছিলি।
এই তো।
হ্যাঁ,
তাহলে এটা কি টাকাটা কি অপরাধ হচ্ছে?
না চুপ চুপ কর না, বলতে দে।
না না না, বলছে লাইভ
একজন তো
বলতে দেন অঞ্জনদা, বলতে দেন।
কথাটা শোন, কথাটা শোনো। বিষয়টা হচ্ছে, গত পরশুদিন একটা মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল, গতকাল থেকে অ্যাকশন স্টার্ট করেছে পুলিশ। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস করেনি, এটা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী করেনি, মিউনিসিপ্যালিটিও করেনি, বিধায়কও করেনি, এমপিও করেনি। আজকে মুখ্যমন্ত্রী আরেকটা বার্তা দিচ্ছে, এখন সেটার একটা মিটিং চলছে এবং লাইভ চলছে, সেই মিটিংটা কমপ্লিট হোক, তারপর পুলিশের সাথে আমরা কথা বলবো।
এই এর জন্য
আরে কথাটা শোন না পুরোটা, পাগলামো করবি কম।
একটা দিকে আমি হাতে চাকু দিয়ে দেবো, দাঁড়ান, পেটের মধ্যে ঢুকিয়ে দেবো।
এইবার মুখ্যমন্ত্রীর পুরো বক্তব্যটা হয়ে যাক, বক্তব্যটা হয়ে গেলে আমরা নিশ্চয়ই পুলিশের সাথে কথা বলবো। কথা বলে তারপরে যা সিদ্ধান্ত হয়, কি সিদ্ধান্ত হবে আমরা এখনই জানি না, কি সিদ্ধান্ত হয় সেটা সবাই জানতে পারবে। এটা গেল এক। দু নম্বর কথা হচ্ছে,
হ্যাঁ বলো বলো অঞ্জন বলো।
দু নম্বর কথা হচ্ছে, এটা গেল একটা পার্ট, মুখ্যমন্ত্রীর পার্ট। দ্বিতীয়টা হচ্ছে যে শুধু এটা বিটি রোড বলে কথা নয়, সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সল্টলেক বল, কামারহাটি বল, টিটাগড় বল, বরানগর বল, নিউ মার্কেট বল, সর্বত্র এই যে হকার যেভাবে বসছে, যত্রতত্র বসছে, তাতে গাড়ির গতি কমে যাচ্ছে এবং গাড়ির গতি কমে যাওয়ার ফলে লোক ফুটপাত ব্যবহার করতে পারছে না। সব জায়গায় ফুটপাত আছে, সরকার তো পয়সা খরচ করে ফুটপাত করেছে, ফুটপাত ব্যবহার করতে পারছে না, ফুটপাতের বাইরে রাস্তায় উঠে যাচ্ছে, তাতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং এই ব্যাপারটা মানবিক দিক থেকেও কিন্তু মুখ্যমন্ত্রী দেখছে, বুঝতে পারলি? তার কারণ 10টা হকারের জন্য 10,000 ব্যক্তির ক্ষতি হবে, এটা কিন্তু চলবে না, বেশি দিন চলবে না। এটা গেল দুই। তিন নম্বর কথা হচ্ছে, এইখানে মনে কর কোনো সবজিওয়ালা বসেছে, এইখানে ফলওয়ালা বসেছে, এইখানে অন্য কোনো হকার বসেছে, সে করছে কি, আখ টেস্টিং করছে, আখের ছোবড়াগুলো ফেলে দিল রাস্তার ধারে, লিচুর সমস্ত ইয়েগুলো ফেলে দিল রাস্তার ধারে।
লাইট লাইট
এবার পৌরসভা যদি বলে যে প্রত্যেক হকার 20 টাকা করে দেবে, একদম বিদ্রোহ করে দিচ্ছে, ঠিক আছে, তাতে নর্দমা ফর্দমা, রাস্তাঘাট জঞ্জাল জাম হয়ে একাকার হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো কে দেখছে?
উত্তর দেয় ব্যাপারগুলো কে দেখবে?
এর যে বিধায়ক ছিলেন তার একদম ঘনিষ্ঠ ভাজন লোক, যার কারণে এই শক্তি সামর্থ্য নিয়ে এটা করতে পেরেছে। তাকে নোটিশ করেছে, থানা করেনি। এটা কি পৌরসভার তো সেই ধরনের পরিকাঠামো নেই যে এটাকে নিয়ে তুলে অন্যত্র সরিয়ে দেবে। থানাকে বলা হয়েছে, থানা এরই দেখাতে পারবে, পৌরসভার পক্ষ থেকে বৈধ প্ল্যান ও দেখাতেই পারে। কারা করে মালিক, সে নিশ্চয়ই একটা প্রভাব ঘটিয়ে এটা করতে পেরেছে, কিন্তু আমরা বৈধতা দেইনি। আমরা আগামী দিনে ভেঙে দেবো। আমরা এর বৈধ পারমিশন দেইনি ওকে। ও যতবার করেছে ততবার নোটিশ খেয়েছে, অন্তত 15টা নোটিশ খেয়েছে। ওর প্ল্যান আমরা বৈধতা দেইনি। নিয়ম অনুযায়ী বেআইনি করলে আমরা নোটিশ থানাকে করি, থানা এসে বলে আর কয়দিন দেখে তারপর যা আবার সেই।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে কারোরই ক্ষতি হোক, কিন্তু হকার উচ্ছেদের যে প্রয়োজন হয়ে পড়েছে, তার কারণ এত যত্রতত্র হকার বসছে, মানুষের চলাচল অসুবিধা হচ্ছে। আমরা ফুটপাতগুলোকে খালি করবার একটা প্রাথমিক এতে আমরা এটা করছি এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত হকারদের নিয়ে একটা সভাও করছেন, যাতে করে হকারদের পুনর্বাসন বা তাদের ব্যবস্থা করা যায়। রাস্তাঘাটকে হকারমুক্ত করবার জন্য এবং বিশেষ করে ফুটপাতগুলো যারা নিত্যযাত্রী তাদের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, এই অসুবিধার কথা মাথায় রেখেই আমাদের মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তের সঙ্গে আমরা সহমত হয়ে পুলিশ প্রশাসন এবং পৌরসভা ঐক্যবদ্ধভাবে এই ভাঙার কাজ এবং উচ্ছেদের কাজ আমরা শুরু করেছি এবং ডানলপের মোড়ে চলছে এবং আমরা এই উচ্ছেদ চলবে, কারণ দলের নির্দেশ, নেত্রীর নির্দেশ, সরকারের নির্দেশকে বাস্তবায়িত করাই আমাদের বেআইনি দখল করাটা তার অধিকারের মধ্যে পড়ে না।
এই মনে হয় চা দে।
বেআইনিভাবে যেভাবে দখল করে এসেছে 30 বছর 40 বছর হোক বা যাদের মধ্যেই হোক, যে সরকারের মধ্যেই হোক, জনজীবন যেখানে ব্যাহত হচ্ছে সেখানে সরকারের নৈতিক দায়িত্ব ফুটপাতগুলোকে খালি করা। সেই জন্য সরকার সেই দায়িত্বের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। এ ব্যাপারে আমি কিছু বলবো না, তার কারণ বিধায়ক পয়সা গেছে এর কোনো প্রমাণ নেই। আর তারপরে কথা হচ্ছে যে বিধায়কের সঙ্গে আমরা 13 বছর ধরে কাজ করেছি, আমরা এরকম কোনো ঘটনা জানি না বা আমাদের নলেজে নেই যে কোথাও পয়সা খেয়ে উনি কোনো কাজ করেছেন। যদি সেটা বেআইনি হয় পৌরসভা আইনসম্মত ব্যবস্থা নেবে। তো মানুষ যেটা কথা বলছে যে নবার নোটিশ দেওয়ার পর যদি হয়নি, তাহলে আইন খোলা আছে তাদের জন্য, তারা আইনের পথে যাক। আইন যদি মহামান্য আদালত যদি সেই রায় দেয় তাহলে আমরা মিউনিসিপ্যালিটি ভেঙে দেবো। যদি ইলিগাল হয় তাহলে নিশ্চয়ই পৌরসভা পদক্ষেপ নেবে।